আসসালামু আলাইকুম। ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা খেলা শুরু হয়ে গেছে। তো বিস্তারিত অংশ কি কি আছে এই বিষয়গুলোই ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করব। আর পরবর্তী ডিগ্রি দ্বিতীয় বর্ষের সাজেশনগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তো তোমরা ডিগ্রি দ্বিতীয় বর্ষে যারা শিক্ষার্থী রয়েছে এবং তৃতীয় বর্ষে যারা শিক্ষার্থী রয়েছে, তোমাদেরকে নিয়ে কিন্তু অনেক কিন্তু সিনেমিনি খেলা হয়েছে। ধরতে গেলে ডিগ্রি পাস কোর্সের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভালো ধরনের একটা অ্যালার্জি রয়েছে। তো তোমাদের এই অ্যালার্জি দূর করার কারণে মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্দোলনে যাবে শিক্ষার্থীরা, ঠিক আছে? তো এরকমটা একটা নিউজ করা হয়েছে। তো নিউজের বিস্তারিত অংশ জানাবো। তো তোমরা পরবর্তী বলবো যারা অনার্স ডিগ্রি ভর্তি হবে এবং ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো আমরা দিয়ে দিব, সেইগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এই নিউজটি মূলত প্রকাশ করা হয়েছে সময়ের আলো পত্রিকা থেকে, ঠিক আছে, ওয়েবসাইট থেকে। আরও বিভিন্ন পত্রিকার ওয়েবসাইট রয়েছে, আজকের প্রতিদিন আরও বিভিন্ন রকম ইয়ে থেকে প্রকাশ করা হয়েছে, ঠিক আছে? তো আমি এখান থেকে দেখাচ্ছি। এখানে তোমাদের শিরোনামটি দেওয়া হয়েছে ডিগ্রি বৈষম্য নিরসন ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা, লং মার্চ টু জাতীয় বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, এরকমটা একটা শিরোনাম দেওয়া হয়েছে। বিস্তারিত অংশ যে বিষয়টি বলা হয়েছে তা হলো, ডিগ্রি শিক্ষার্থীদের হয়রানি ও বৈষম্য নিরসন অটো পাশের দাবিতে লং মার্চ টু জাতীয় বিশ্ববিদ্যালয় অভিমুখে নতুন কর্মসূচি ঘোষণা করেছে ডিগ্রি বৈষম্য নিরসন ছাত্র আন্দোলন। ডিগ্রি শিক্ষার্থীদের হয়রানি ও বৈষম্য নিরসনের জন্য এবং ডিগ্রি প্রথম ও দ্বিতীয় বর্ষে ফলাফলের ভিত্তিতে তৃতীয় বর্ষের চূড়ান্ত ফলাফল প্রকাশের দাবি জানিয়েছে আন্দোলন করেছে ডিগ্রি বৈষম্য ছাত্র নিরসনের তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা। অর্থাৎ তোমাদের এই আন্দোলন ডাকটি দিয়েছে তৃতীয় বর্ষে যারা শিক্ষার্থী রয়েছে ডিগ্রি তারা, ঠিক আছে, তারা চাচ্ছে তাদের রেজাল্টটি প্রথম এবং দ্বিতীয় বর্ষের আলোকে করা হোক। তো এখানে তোমাদের দ্বিতীয় বর্ষে যে বেনিফিট পাবে তা হলো, তোমরা যদি এই তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের সাথে যদি যোগদান করো তাহলে দেখা যাবে কি তোমাদের দ্বিতীয় বর্ষের পরীক্ষাটিও অটোপাস দেওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকবে। আর এই যে ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, এই ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের কিন্তু অটোপাস দেওয়া হবে, এটা একদম গ্যারান্টি। কারণ যেভাবে এরা আন্দোলনের ডাক দিয়েছে, সো এই ক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় অটোপাস দিতে বাধ্য। কারণ ডিগ্রি ক্ষেত্রে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু খুবই কিন্তু ধরতে গেলে কিন্তু অমানবিক, ঠিক আছে? মানে ডিগ্রি কোর্সের কিন্তু তাদের কিন্তু কোনো একটা ভ্যালু দেয় না, এরকম আর কি। অনার্সের ক্ষেত্রে তারা কিন্তু খুবই প্রায়োরিটি দেয়, ডিগ্রি ক্ষেত্রে কিন্তু দেয় না, ঠিক আছে? তো বৃহস্পতিবার উনিশ সেপ্টেম্বর রাতে ডিগ্রি বৈষম্য নিরসন ছাত্র আন্দোলন অন্যতম সমন্বয়ক কামরুল ইসলামের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়।
এতে বলা হয়, কর্মসূচির অংশ হিসেবে রোববার সারা দেশের বিভিন্ন যেসব স্থানে আমাদের ডিগ্রি বৈষম্য নিরসন আন্দোলন হয়েছে সেসব পয়েন্ট থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় অভিমুখে নতুন কর্মসূচি পালিত হবে। সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, সকল ডিগ্রি শিক্ষার্থীদের উপর হওয়া অবহেলা, অবিচার ও জীবন নিয়ে ছিনিমিনি খেলার প্রতিবাদে শিক্ষার্থী জড়ো হয়ে আমরা এক মিনিট নীরবতা পালন করব এবং হয়রানি ও বৈষম্য নিরসন অটোপাসের দাবিতে জড়ো হব ডিগ্রি বৈষম্য নিরসন ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। কর্মসূচি অনুযায়ী কেন্দ্রীয়ভাবে সকাল নয়টা গাজীপুর জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে জড়ো হবেন আন্দোলনরত শিক্ষার্থীরা। অর্থাৎ আগামী রবিবার সকাল নয়টার দিকে যে সকল পয়েন্ট থেকে ডিগ্রি বৈষম্য নিরসন ছাত্র আন্দোলন মানে তৈরি করা হয়েছিল সেসব পয়েন্ট থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় অভিমুখে তারা কি আর কি রওনা দিবে এবং এক মিনিটের জন্য তারা নীরবতা পালন করবে। দেন তোমাদের সিদ্ধান্তগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে গিয়ে তারা জানাবে, ঠিক আছে? অর্থাৎ ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের এটা আন্দোলনের মূল বিষয়, তারা মূলত এই আন্দোলনটি শুরু করবে। তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আছো তোমরা কিন্তু এতে অংশগ্রহণ করতে পারো। তাহলে দেখা যাবে যে তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষাটিও অটোপাস দিতে পারে। তবে ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার অটোপাস দিবে, কারণ ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষাটা এই নভেম্বরে ফেলা হয়েছে, ঠিক আছে, নভেম্বর ডিসেম্বরে ফেলা হয়েছে। সো এতে কিন্তু ডিগ্রি তিন বছর মেয়াদি কোর্সে কিন্তু ছয় বছর লেগে যাচ্ছে। এর জন্য মূলত তারা কি আর কি আন্দোলন করবে, ঠিক আছে? এবং এই আন্দোলন করার কারণে দেখা যাবে যে এই যে ডিগ্রি দ্বিতীয় বর্ষে তৃতীয় বর্ষের ডিগ্রি কোর্সের যে অবহেলা জাতীয় বিশ্ববিদ্যালয়, এইটা কিন্তু সংস্কার হয়ে যাবে, ঠিক আছে? সো তোমরা চাইলে এখানে অংশগ্রহণ করতে পারো। আগামীকাল রবিবার সকাল নয় ঘটিকায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে এই কার্যক্রমটি অনুষ্ঠিত হবে, ঠিক আছে? তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ।